এই মেয়েটির সাথে তার সবথেকে কাছের কিছু মানুষজন বিশ্বাসঘাতকতা করে বসে, আর এরই প্রতিশোধ নিতে সে হয়ে ওঠে এক ভয়ঙ্কর স্নাইপার। এরপরে সে এক একজন বিশ্বাসঘাতককে ধরে ধরে হেডশট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে থাকে। মুভির নাম উইং উইম্যান। যারা স্নাইপার মুভি দেখতে ভালোবাসো তারা মারাত্মক এনজয় করবে আজকের ভিডিও। মুভির একদম শেষ পর্যন্ত সে কি পেরেছিল সকল বিশ্বাসঘাতককে হত্যা করে প্রতিশোধ নিতে, নাকি তার জীবনেও এমন কোনো ভয়ঙ্কর করুণ পরিণতি নেমে এসেছিল? এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে আজকের ভিডিওটি না টেনে তোমাদেরকে দেখতে হবে। তো চলো আর কোনো প্যাচাল না বাড়িয়ে সবাই মিলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা একটি মেয়েকে স্নাইপার রেডি করে তাক করে বসে থাকতে দেখতে পাই। এই মেয়েটির নাম হচ্ছে অ্যালেক্স। এখানে তাকে দেখা যায় সে একটি সিগারেট খেতে খেতে স্নাইপার স্কিউবে চোখ রেখে নিচে কাউকে টার্গেট করে বসেছিল। নিচে আমরা দেখতে পাই দুজন মেয়ে সেখানে ডান্স করছিল, আর এই দুই মেয়ে ছিল অ্যালেক্সের খুবই কাছের বন্ধু। এভাবেই তারা দুজনে নাচ করতে করতে দুজনের মধ্যে একজন হাত দিয়ে ইশারা করে অ্যালেক্সকে সিগন্যাল দেয়। সাথে সাথে অ্যালেক্স একজনের মাথার খুলি তার স্নাইপার শটে উড়িয়ে দেয়। যখন নিচে থাকা লোকজন বুঝতে পারে যে তাদের উপরে স্নাইপার অ্যাটাক হচ্ছে, এবার তারা যখন সেই স্নাইপারকে খুঁজতে থাকে, অ্যালেক্স আবারও তার স্নাইপার লোড করে নিয়ে সেখানকার এক একজনের খুলি উড়িয়ে দিতে থাকে। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে সেখানে আর কেউ জীবিত অবস্থায় দাঁড়িয়ে নাই, মানে সবাইকে সে হেডশট দিয়ে মাটিতে শুইয়ে দিয়েছে। আর এর কারণ কি সেটা তোমরা বুঝতেই পারছো। এই লোকগুলো তার সাথে কোনো না কোনো একদিন বিশ্বাসঘাতকতা করেছিল, যার পরিণাম হিসেবে সে তাদেরকে হেডশট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এরা তো ছিল শুধুমাত্র লোকাল কিছু লোকজন। এরপরে তোমরা দেখতে চলেছো অ্যালেক্সের আসল ভয়াবহ রূপ। তার লিস্টে রয়েছে পৃথিবীর বিশাল বিশাল গ্যাংস্টার সহ তার এজেন্সির কিছু আপন লোকজন। এবার চলো দেখে নেওয়া যাক অ্যালেক্স এই সকল মানুষদের সাথে কি করেছিল। এই কাহিনী থেকে মুভির সিন চলে আসে কয়েক মাস আগে। এখানে দেখা যায় অ্যালেক্স একটি বাইকের ওপরে বসে সিগারেট খাচ্ছিল, আর সেখান থেকে কিছু দূরেই তার বান্ধবীকে দৌড়ে তার দিকে আসতে আমরা দেখতে পাই। তার এই বান্ধবী সেখানে আসার পরে বলতে থাকে যে দ্রুত এই জায়গা ত্যাগ করার জন্য। অ্যালেক্সের এই বান্ধবীর নাম ক্লোই। অ্যালেক্স বাইক স্টার্ট করে আর তার বান্ধবী ক্লোইকে তুলে নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে দ্রুত বেরিয়ে যেতে থাকে। মূলত তারা দুজনে এসেছিল এখানে একটি ডায়মন্ড চুরি করতে। তারা যখন জঙ্গলের মধ্যে দিয়ে পালিয়ে যাচ্ছিল, ওপর থেকে তাদের উপরে ড্রোন হামলা শুরু হয়। সেই ড্রোন থেকে শুরু হয় তাদের উপর এলোমেলো ফায়ারিং। যখন তারা বুঝতে পারে যে তাদের চারপাশ থেকে ড্রোন হামলা শুরু হয়েছে, এবার অ্যালেক্স ক্লোইকে বলতে থাকে বাইকের নিয়ন্ত্রণ নিতে। ক্লোই বাইকের নিয়ন্ত্রণ নিয়ে নিলে এবার অ্যালেক্স পেছনে ঘুরে যায় আর তার হাতে থাকা গান দিয়ে সেই ড্রোনকে শুট ডাউন করতে থাকে। কিন্তু সেই ড্রোন ছিল এতটাই আধুনিক ফিচার সম্পূর্ণ যে অ্যালেক্সের প্রত্যেকটা বুলেট ডিটেক্ট করে করে সেই ড্রোনটি জায়গা থেকে সরে যাচ্ছিল। এমনকি উল্টা সেই ড্রোনের আক্রমণে তাদেরই বাইকের ফিউল ট্যাঙ্ক ফুটো হয়ে যেতে থাকে। এভাবে দুজনের সাথে মারাত্মক ধাওয়া পাল্টা ধাওয়া শেষে অবশেষে অ্যালেক্স একটি ড্রোনকে শুট ডাউন করতে সক্ষম হয়। নিরাপদ একটি জায়গায় আসার পরে অ্যালেক্স বাইক থেকে নেমে দেখতে পায় যে তাদের বাইকের ট্যাঙ্কি ফুটো হয়ে যাওয়ার কারণে ট্যাঙ্কি থেকে তেল পড়ে শেষ হয়ে গেছে, যার কারণে তাদেরকে এই জায়গা থেকে এখন হেঁটেই ফিরতে হবে। কিন্তু অ্যালেক্স বলতে থাকে যে আমরা কোনো রিস্ক নিতে চাই না, কারণ আমাদের শত্রু আশেপাশে কোথাও রয়েছে, আর যদি তারা আমাদেরকে ডিটেক্ট করতে পারে তবে এই ডায়মন্ডের সাথে সাথে আমাদের জানও চলে যেতে পারে। তারা যখন ওই বাইক থেকে কিছুটা দূরে চলে আসে, হঠাৎই একটি ড্রোন চলে আসে আর সেই ড্রোন থেকে ওই বাইকের ওপরে আবারও শুট করতে শুরু করে। ফলে বুলেটটি ফিউল ট্যাঙ্কের মধ্যে লাগার সাথে সাথে বাইক সেখানে বিধ্বস্ত হয়ে পড়ে। এরপরে শুরু হয় অ্যালেক্স এবং ক্লোয়ের ওপরে আবারও ড্রোন হামলা। এবার তারা দুজনে বিশাল এক পাথরের আড়ালে আশ্রয় নেয় আর অ্যালেক্সের হাতে থাকা একটি শটগান দিয়ে সেই ড্রোনকে টার্গেট করে শুট করতে থাকে। আর অবশেষে অ্যালেক্স একদম লাস্ট সময়ে সেই ড্রোনকে শুট ডাউন করতে সক্ষম হয়। কিন্তু ড্রোন শুট ডাউন করলে কি হবে, তাদের শত্রুরা এখনো তাদের পেছনেই পড়ে রয়েছে। তাই এই জায়গা থেকে যেভাবেই হোক দ্রুত সরে পড়তে হবে। অ্যালেক্স এবং ক্লোই সেখানে পাহাড়ের ওপরে চলে আসে আর তাদের সাথে থাকা ফ্লাইং স্যুট পরে নিয়ে পাহাড় থেকে নিচে লাফ দেয়। আর কোনো ঝামেলা ছাড়াই তারা একদম পাখির মতো পাহাড় থেকে নিচের দিকে নেমে আসতে থাকে। আর এই যাত্রাতে সফলভাবে তারা এই ডায়মন্ডটি চুরি করতে সক্ষম হয়। যাই হোক, এবার ডায়মন্ডটি ব্ল্যাক মার্কেটে বিক্রি করার পালা। ক্লোই সেই ডায়মন্ড নিয়ে একজন ডিলারের কাছে চলে আসে। ডিলারের লোকজন সেই ডায়মন্ড গভীরভাবে পরীক্ষা নিরীক্ষা করে জানায় যে এই ডায়মন্ডটি সত্যি একটি আসল ডায়মন্ড। সকল রকম পরীক্ষা নিরীক্ষা শেষে এবার ক্লোই তার ডায়মন্ডের বিনিময়ে টাকা চায়। কিন্তু এখানে দেখা যায় সেই ডিলার ক্লোইকে একজন সাধারণ মেয়ে মনে করে তাকে বলতে থাকে যে তাকে কোনো টাকা পয়সা দিবে না। কিন্তু ক্লোই বলতে থাকে যে দেখো ভাই লোক, তুমি যদি আমাকে টাকা না দাও তবে ডায়মন্ড ফিরিয়ে দাও। কিন্তু এই লোকটা বলতে থাকে যে তাকে টাকা এবং ডায়মন্ড কোনোটাই দিবে না, বরং সে তাকে থ্রেট দিয়ে বলতে থাকে যে প্রাণের যদি মায়া থাকে তবে এই জায়গা থেকে সরে যাওয়ার জন্য, আর যদি ক্লোই এটা না করে তবে সেই ডিলার তার পালিত কুকুর দিয়ে ক্লোইকে খাইয়ে দিবে। কিন্তু এদিকে আমরা দেখতে পাই যে দূরে স্নাইপার নিয়ে বসেছিল অ্যালেক্স। অ্যালেক্স বলতে থাকে যে বান্ধবী, তুই শুধু একবার বল, আমি এই শালার মাথার খুলি এখান থেকে এক শটে উড়িয়ে দেব। তবে ক্লোই এখানে ঠান্ডা মেজাজে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে থাকে। ঠিক ওই সময়ে ডিলারের একজন লোক দেখতে পায় যে দূরে থেকে স্নাইপার স্কিউবের একটি লাইট এসে পড়েছে তাদের বসের বুকে। যখন এই কাহিনী তাকে দেখায়, এবার সেই ডিলার বুঝতে পারে যে এই মেয়ের সাথে কোনোভাবেই পাঙ্গা নেওয়া যাবে না। পরিস্থিতি খারাপ বুঝতে পেরে ডায়মন্ডটি ক্লোইকে ফিরিয়ে দেয় আর ডায়মন্ডটি ফিরিয়ে নিয়ে ক্লোই ওই জায়গা থেকে দ্রুত চলে আসে। করার অনুরোধ রইল। কিন্তু সমস্যা হলো যে বর্তমানে শহরের এক ডিলার জেনে গেছে যে তাদের কাছে অতি মূল্যবান একটি ডায়মন্ড রয়েছে, আর এই ডায়মন্ডটি যে তারা চুরি করে এনেছে সেটাও এই ডিলার বর্তমানে জেনে গেছে। আর এখন এই ডিলারটি পুরো শহরের যত গ্যাংস্টার রয়েছে তাদেরকে বলে দিবে যে এই ডায়মন্ডটি বর্তমানে কার কাছে রয়েছে।
তাই এখন তাদের দুজনের জীবন ঝুঁকিতে রয়েছে। তারা দুজনে প্ল্যান করতে থাকে যে এই ডায়মন্ডটি ব্ল্যাক মার্কেটে বিক্রি না হওয়া পর্যন্ত তাদের কোথাও গা ঢাকা দিয়ে থাকতে হবে। কিন্তু অ্যালেক্স বলতে থাকে যে আমার এরকম কোনো জায়গা নাই যেখানে আমরা নিরাপদে থাকতে পারবো। কিন্তু ক্লোই তাকে বলতে থাকে টেনশনের কোনো কারণ নয়, আমার একটি সেফ জায়গা রয়েছে। ক্লোই তার বান্ধবী অ্যালেক্সকে নিয়ে গভীর জঙ্গলের মধ্যে চলে আসে আর সেখানে এসে সে একটি ট্রান্সপারেন্ট গ্লাসের সামনে দাঁড়াতেই সেখানের আইরিশ প্রিন্ট অ্যাক্টিভ হয়ে যায় আর তার আইরিশ ভেরিফাই করার সাথে সাথে সেখানে একটি ট্রান্সপারেন্ট গ্লাসের দরজা খুলে যায়। আসলে এটি ছিল একটি ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে বানানো গুপ্ত আস্তানা, আর বাইরে থেকে এটি দেখলে কেউই বুঝতে পারবে না যে এখানে একটি স্বয়ং বাড়ি রয়েছে। দরজার লক খোলার পরে এবার ক্লোই তার বান্ধবী অ্যালেক্সকে নিয়ে রুমের মধ্যে ঢুকে যায়। এখানে তোমাদেরকে অ্যালেক্স এবং ক্লোই সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। এই দুই মেয়ে ছোটবেলা থেকে একে অপরের জিগরি বন্ধু, আর তারা বেশ কয়েক বছর ধরে একটি এজেন্সির হয়ে কাজ করে আসছে। আর এই এজেন্সির প্রধানের নাম হচ্ছে মেরিন নামের এক মহিলা, যাকে এজেন্সির সকলেই গডমাদার বলে ডাকে। আর এই গডমাদার তার পালিত সকল ছেলেপেলেদের দিয়ে বিভিন্ন অন্যায় এবং অত্যাচারমূলক কাজ করিয়ে থাকে। আর সেই গডমাদারই অ্যালেক্স এবং ক্লোইকে পাঠিয়েছিল ডায়মন্ডটি চুরি করে আনার জন্য। ডায়মন্ডটি সফলভাবে চুরি করার পরে অ্যালেক্স এবং ক্লোইর কাজ হচ্ছে যে ডায়মন্ডটি ব্ল্যাক মার্কেটে বিপুল পরিমাণ টাকার বিনিময়ে বিক্রি করা আর সেই টাকাটি তাদের গডমাদারের কাছে ফিরিয়ে দেওয়া। যাই হোক, তারা যখন ট্রান্সপারেন্ট গ্লাসের রুমের মধ্যে ঘুমিয়েছিল, হঠাৎ কোনো এক শব্দে অ্যালেক্সের ঘুম ভেঙে যায়। সে উঠে যে গ্লাসের সামনে দাঁড়াতেই বাইরে থেকে হঠাৎ তাদের ওপরে ফায়ারিং শুরু হয়ে যায়। এটা দেখে সে বেশ ভয় পেয়ে গেলেও ক্লোই তাকে বলতে থাকে যে এই গ্লাস ভেদ করবে এমন কোনো স্নাইপার রাইফেল এখনো তৈরি হয়নি। কিন্তু ততক্ষণেই দেখা যায় বাইরে থেকে সেই লোকটি বারবার একই জায়গায় ফায়ার করে চলেছে। এই কাহিনী দেখে অ্যালেক্স বলতে থাকে যে আমাদেরকে তো বাইরে থেকে দেখতে পাওয়ার কথা নয়, তাহলে সেই লোকটি কিভাবে আমার লোকেশন ট্র্যাক করে এক্স্যাক্ট ফায়ার করছে? তখন ক্লোই তাকে বলতে থাকে যে ওই লোকটি হয়তো নাইট ভিশন বা এক্স রে মেশিন ব্যবহার করে তাদের দিকে শট নিচ্ছে। আসলে এই লোকগুলো ছিল সেই ডায়মন্ড ডিলারের লোক, যে গতকাল ক্লাই এবং অ্যালেক্সকে ফলো করতে করতে এই জায়গার লোকেশন খুঁজে পেয়েছিল। এভাবে যখন একই জায়গায় বারবার ফায়ার করা হচ্ছিল, হঠাৎ রুমের গ্লাস ভেঙে যায় আর বুলেট এবার ভেতরে আসা শুরু করে। তবে এই কাহিনী দেখে অবশেষে গ্লাসের ওই ফাঁকা জায়গা দিয়ে ক্লোই ফায়ার করতে থাকে আর অবশেষে ওই শুটারকে হত্যা করতে সক্ষম হয়। মানে এই জায়গার লোকেশনও তাদের শত্রুপক্ষ জেনে গেছে, তাই তারা এই জায়গা থেকে দ্রুত বেরিয়ে পড়ে অন্য জায়গায় পালিয়ে যাওয়ার জন্য। এই ঘটনার বেশ কিছুদিন পরে আমরা একদিন ক্লোইকে দেখতে পাই সে রেস্টুরেন্টের মধ্যে বসেছিল। হঠাৎ সেখানে একজন মহিলা আসে। তারপর ওই মহিলার সাথে থাকা একটি লোক তার রিভলভারের মধ্যে একটি বুলেট ঢুকিয়ে দেয় আর সেখানে থাকা একজন শেফকে ধরে নেয়। তার মাথায় বন্দুক লাগিয়ে বলতে থাকে যে সে ডায়মন্ড বর্তমানে সে কত টাকায় বিক্রি করেছে। কিন্তু ক্লোই বুঝতে পারছিল না যে সেই মহিলাটি ডায়মন্ডের কথা জানলো কিভাবে। ক্লোই যখন ডায়মন্ডের মূল্য তাকে বলছিল না, তখন একের পর এক সেই লোকের মাথায় বন্দুক লাগিয়ে ব্ল্যাঙ্ক ফায়ার করা শুরু করে। ফলে এই সাধারণ লোকের জীবন বাঁচানোর জন্য অবশেষে ক্লোই তাকে জানিয়ে দেয় যে এই ডায়মন্ডটি সে ব্ল্যাক মার্কেটে দুই মিলিয়ন ডলার দিয়ে বিক্রি করেছে। এরপরে সেই মহিলাটি ক্লোইকে তার নিজের পরিচয় দেয়। মূলত এই মহিলাটিকে স্বয়ং তাদের এজেন্টের লিডার গডমাদার পাঠিয়েছিল। আসলে এখানে আমরা জানতে পারি ক্লোই বর্তমানে প্রেগন্যান্ট ছিল, আর সে গডমাদারের টিমে বিভিন্ন অন্যায় অপরাধ করতে করতে তার ভিতরে এক গিল্টি ফিল হচ্ছিল। তাই সে সিদ্ধান্ত নিয়েছিল পুরোপুরিভাবে গডমাদারের টিম থেকে নিজেকে সরিয়ে নিবে আর একজন আদর্শ মা হয়ে সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে। কিন্তু মেরিন নামের গডমাদার মহিলাটি এতটাই ডেঞ্জারাস মহিলা যে কেউ একবার তার টিমে যোগ দেওয়ার পরে কোনোদিনই তার টিম থেকে বের হতে পারেনি। তাই সে এই মেয়েটিকে পাঠিয়েছিল ক্লোইর কাছে আরো একটি নতুন মিশন দিয়ে। সেই সাথে ডায়মন্ড বিক্রি করার পুরো টাকাটা ক্লোইর কাছ থেকে এই মহিলাটিকে নিয়ে যেতে বলেছিল। টাকা নিয়ে চলে যাওয়ার আগে মেয়েটি তাকে বলতে থাকে যে ফিলিপ নামের একজন এসে তোমাদেরকে পরবর্তী মিশন বুঝিয়ে দেবে। নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও ক্লোই বাধ্য হয় গডমাদারের পরবর্তী মিশনে কাজ করার জন্য। সে তার বান্ধবী অ্যালেক্সকে নিয়ে ফিলিপ নামের লোকের সাথে দেখা করে আর তার থেকে জানতে পারে যে এবার তাদের চুরি করতে হবে পৃথিবীর বিশ্ববিখ্যাত একটি পেন্টিং, যার বর্তমান বাজার মূল্য তিরিশ মিলিয়ন ডলার। কিন্তু এখানে ফিলিপ বলতে থাকে যে এই পেন্টিং চুরি করা তোমাদের জন্য মোটেও সহজ নয়, কারণ এই পেন্টিং যেই বিল্ডিং এ রাখা হয়েছে তার চারপাশে স্কোয়াডের একটি সশস্ত্র ফোর্স সব সময় প্রোটোকলে থাকে, যার কারণে এই মিশনে যাওয়ার আগে তোমাদেরকে কয়েকবার প্র্যাকটিস করতে হবে। চলে যাওয়ার আগে ফিলিপ বলতে থাকে, যদি তোমরা এই পেন্টিং চুরি করতে ব্যর্থ হও বা এজেন্সি ছেড়ে পালানোর চেষ্টা করো তবে গডমাদারের আরো লোকজন তোমাদের খুঁজে বের করে হত্যা করবে। ফিলিপের কাছ থেকে মিশন বুঝে নেওয়ার পরে ক্লোই বলতে থাকে যে এই কাজ করতে আমার মোটেও ইচ্ছে করছে না, তার উপরে সে একজন প্রেগনেন্ট। কিন্তু এখানে অ্যালেক্স তার বান্ধবী এবং তার অনাগত সন্তানের দিক তাকিয়ে এই মিশনে যেতে তাকে রাজি করায় আর তাকে বলতে থাকে যে এটাই হবে আমাদের জীবনের শেষ মিশন। এই মিশন কমপ্লিট করার পরে আমরা চিরতরে গডমাদারের এজেন্সি থেকে বেরিয়ে আসব আর আমরা একদম সাধারণ জীবনযাপন করব। কিন্তু এখানে তারা সেই পেন্টিংয়ের লোকেশন এবং পুরো মিশনের প্ল্যান ক্যালকুলেশন করে বুঝতে পারে যে পেন্টিংটা চুরি করে আনতে হলে তাদেরকে একজন আগে দক্ষ ড্রাইভারের প্রয়োজন, কারণ তারা যখনই পেন্টিং এ হাত দিয়ে বসবে চারপাশের সিকিউরিটিরা তাদেরকে ধাওয়া শুরু করবে। আর এই কারণেই তারা একজন দক্ষ ড্রাইভারের খোঁজে একটি রেসিং ক্লাবে চলে আসে আর সেই রেসিং ক্লাব থেকে সব থেকে তুখোর এবং এক্সপার্ট একজন ড্রাইভারকে সিলেক্ট করে, যার নাম হলো স্যাম। স্যাম রেসিং শেষ করে ফিরে আসলে দেখা যায় তার গাড়ি চালানোর ত্রুটি ধরার কারণে স্যাম তার ম্যানেজারের সাথে গ্যাঞ্জাম লাগিয়ে বসে আর এই কারণেই সে রেসিং ক্লাব থেকে রাগ করে বেরিয়ে আসে। আর এটা দেখে অ্যালেক্স এবং ক্লোই মনে মনে খুশি হয়ে যায়। এরপরে তারা সুযোগ বুঝে স্যামের কাছে যায় আর তাকে এই মিশনের সকল কিছু বুঝিয়ে বলতে থাকে, সেই সাথে তাকে প্রচুর পরিমাণ টাকার লোভ দেখাতে থাকে। আর এদিকে রাগের মাথায় স্যাম রেসিং ক্লাব ছেড়ে দেওয়ার কারণে অ্যালেক্স এবং ক্লোইর সাথে এই কাজ করতে রাজি হয়ে যায়। তারা তিনজনে মিলে এবার ফাইনাল প্ল্যান করতে থাকে যে কিভাবে সেই পেন্টিং পর্যন্ত পৌঁছানো যায়। ক্যালকুলেশন করতে যেয়ে তাদের মাথায় আসে যে তাদের হাতে বর্তমানে কোনো ওয়েপেন নাই, তাই তারা তিনজনে মিলে চলে যায় একটি ওয়েপেন শপে। এখানে ওয়েপেন কেনার সময় অ্যালেক্সের সাথে পরিচয় হয় ল্যারেন্স নামের একটি ছেলের সাথে। তারা তিনজনে মিলে সেখান থেকে প্রয়োজনীয় অস্ত্রপাতি কিনে এবার স্যামকে দিয়ে প্র্যাকটিস করাতে থাকে। এভাবে তারা দুজনে মিলে স্যামকে আস্তে আস্তে তাদের মতো করে গড়ে তুলতে থাকে। স্যাম প্র্যাকটিস করতে করতে একজন দক্ষ ড্রাইভারের পাশাপাশি তার হাতের নিশানাও পাকা করে নেয়। সকল রকম প্রিপারেশন শেষ করে এবার অ্যালেক্স স্যামকে নিয়ে বেরিয়ে পড়ে পুরো বিল্ডিং এর স্ট্রাকচার কপি করার জন্য। অ্যালেক্স দূরে থেকে তার স্নাইপার টার্গেট করে নিয়ে বসে থাকে, আর এদিকে স্যাম আস্তে আস্তে ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢোকার পরে কম্পিউটারের মধ্যে একটি পেন ড্রাইভ ঢুকিয়ে দেয় আর পুরো বিল্ডিং এর একটি স্ট্রাকচার কপি করে নিতে থাকে। কিন্তু হঠাৎ বাইরে থেকে অ্যালেক্স দেখতে পায় যে সেই বাড়ির মধ্যে বেশ কিছু সিকিউরিটি ঢুকে যাচ্ছে। তবে স্যাম পুরো স্ট্রাকচার কপি করে নিয়ে যখন বাইরে বেরিয়ে আসতে চায়, সে দেখতে পায় যে সেখানে কয়েকখানা গার্ড অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। স্যাম যখন তাদের পাশ কাটিয়ে বেরিয়ে আসছিল, ঠিক ওই সময়ে একজন গার্ডের হুঁশ ফিরে আসে। সে ঘাড়ের মধ্যে থেকে ইনজেকশন বের করে নেয় আর কিছু বুঝে ওঠার আগেই সেখানে থাকা ইমার্জেন্সি সাইরেন বাজিয়ে দেয়। ঠিক ওই সময়ে অ্যালেক্স তার স্নাইপার লোড করে নিয়ে আরো একটি ইনজেকশন ওই লোকের ঘাড়ের মধ্যে শুট করে দেয়। আর এদিকে সাইরেন শুনে বাইরে থাকা সিকিউরিটিরা ভেতরে ঢোকার আগেই স্যাম অন্য দরজা দিয়ে বাইরে এসে পড়ে। তারপরে দুজনেই মোটরসাইকেল নিয়ে কঠিন স্পিডে ওই জায়গা ত্যাগ করতে থাকে। বিল্ডিং এর স্ট্রাকচার চুরি করে আনার পরে এবার তিনজনে মিলে পুরো বিল্ডিং এর স্ট্রাকচার অ্যানালাইসিস করে দেখতে থাকে যে বিল্ডিং এর কোন দিক দিয়ে ঢুকলে সেই পেন্টিংটা চুরি করা তাদের জন্য সহজ হবে। ওই রাতে তারা একটু সময় কাটানোর জন্য তাদের বাসার পাশের একটি লোকাল ক্লাবে যায়, আর ওখানে অ্যালেক্সের সাথে দেখা হয়ে যায় সেই অস্ত্র বিক্রেতা লরেন্সের সাথে। বুঝতেই পারছো এখন তাদের মধ্যে কি হতে চলেছে। তবে ঠিক ওই সময়ে তাদের রুমে কৃষ্ণাঙ্গ আরো একটি ছেলে ঢুকে পড়ে আর অ্যালেক্সকে প্রস্তাব দেয় তিনজনে মিলে একসাথে এনজয় করার জন্য। ছেলেটির কথা শুনে অ্যালেক্স তাদের দলে সামিল করে নিতে চায় আর তারা তিনজনে মিলে এবার এনজয় করার জন্য রেডি হতে থাকে। ঠিক ওই সময়ে কৃষ্ণাঙ্গ ছেলেটি লরেন্সের গলা বরাবর এক ঘুষি মেরে তাকে অজ্ঞান করে দেয়। এরপর অ্যালেক্সকে বিছানার সাথে চেপে ধরে তার দম বন্ধ করে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। তবে অ্যালেক্স এখানে সেই ছেলেটির কান একদম কামড়ে ছিঁড়ে দেয় আর তার হাত থেকে এই যাত্রায় নিজেকে ছাড়িয়ে নেয়। এরপর অ্যালেক্স সেই ছেলেটিকে উলঙ্গ অবস্থায় আগে কয়েকটা লাথি মারে তার গোপনাঙ্গে। তাকে প্রথমে কাবু করার পরে এবার অ্যালেক্স আশেপাশে থাকা সকল গ্লাস এবং কাঁচগুলো ভেঙে ফ্লোরে ছড়িয়ে দিতে থাকে। এরপর সে নিজের পায়ে একটি জুতা পরে নেয় আর ওই ছেলেটির সাথে ফাইট করতে থাকে। তবে ওই ছেলেটি ফ্লোরে পড়ে থাকা কাঁচের কারণে খালি পায়ে অ্যালেক্সের সাথে ফাইট করতে পারছিল না, আর এভাবেই অ্যালেক্স তাকে কাবু করতে করতে মারতে মারতে একদম ভর্তা বানিয়ে ফেলে। এরপরে অ্যালেক্স তার বয়ফ্রেন্ডকে সাথে করে নিয়ে পরের দিন সকালবেলা সেই ছেলেটির ডেড বডি নদীর মধ্যে ফেলে দেয়। কিন্তু এখানে অ্যালেক্স জেনে গিয়েছিল যে এই ছেলেটিকে আসলে কারা পাঠিয়েছিল।
এর প্রতিশোধ নিতে সে তার স্নাইপার নিয়ে একটি বিল্ডিং এর ওপরে রেডি হতে থাকে। আর সেই বিল্ডিং এর নিচে আমরা কয়েকজন গ্যাংস্টারকে দেখতে পাই যারা বসে থেকে মালপানি খেয়ে মজা মাস্তি করছিল। এরপরে নিচে দেখা যায় যে সেখানে অ্যালেক্সের সেই দুই বান্ধবী স্যাম এবং ক্লোই এসেছে সেই গ্যাংস্টারদের সামনে। সেখানে স্যাম এবং ক্লোই গ্যাংস্টারদের মনোরঞ্জন করার জন্য তাদের সামনে নাচ করতে শুরু করে দেয়। আর এদিকে ততক্ষণে অ্যালেক্স তার স্নাইপার রেডি করে নিয়ে টার্গেট করে বসে থাকে। এভাবে নাচ করতে করতে ক্লোই যখন তার হাত দিয়ে অ্যালেক্সকে সিগন্যাল দেয়, এবার অ্যালেক্স এক শট নিয়ে একজনের কপাল ফুটো করে দেয়। এমন ভয়ঙ্কর স্নাইপার শট দেখে বাকি একজন তার কোমর থেকে যেই গান বের করতে যায়, অ্যালেক্সও কোনো সুযোগ না দিয়ে তার স্নাইপার দ্রুত লোড করে নিয়ে তারও কপাল ফুটো করে দেয়। এভাবে অ্যালেক্স ওই জায়গাতে থাকা চারজনকেই মারাত্মক হেডশট দিয়ে জায়গার উপরেই শুইয়ে দেয়। যখন দেখা যায় যে কেউ আর মাটির উপরে দাঁড়িয়ে নাই, এবার অ্যালেক্স তার স্নাইপার তুলে নেয়। আসলে এই লোকগুলো অ্যালেক্স এবং ক্লোইর পেছনে পড়েছিল সেই ডায়মন্ডের জন্য। যাই হোক, পথের কাঁটাকে সরিয়ে দিয়ে এবার অ্যালেক্স এবং ক্লোই পরের দিন চলে যায় সেই বিল্ডিং এর মধ্যে পেন্টিং চুরি করার জন্য। সকল রকম সিকিউরিটি পার করে অবশেষে তারা বিল্ডিং এর মধ্যে ঢুকতে সক্ষম হয়। এরপর তারা সেখানকার দুইটি মূর্তি সরিয়ে দিয়ে মূর্তির জায়গায় নিজেরাই ঢুকে পড়ে আর শরীরের উপরে মোম লাগিয়ে দিয়ে মূর্তি সেজে সারা রাত অপেক্ষা করতে থাকে। পরের দিন সেই বিল্ডিং এর বাইরে আমরা গডমাদারের লোক ফিলিপকে দেখতে পাই, কিন্তু এখানে ফিলিপ দেখতে পায় যে সেই বিল্ডিং এর মধ্যে পনেরো বিশটা একই রকমের গাড়ি ঢুকে যাচ্ছে। ফিলিপ জানতে পারে যে এই গাড়িগুলো এসেছে এখানে একটি ভিআইপি প্রোটোকল দেওয়ার জন্য, কারণ তারা জেনে গেছে যে আজকে এই জায়গা থেকে দামি পেইন্টিং চুরি হতে চলেছে। কিন্তু এদিকে দেখা যায় অ্যালেক্স এবং ক্লোই অলরেডি সিকিউরিটির রুমে ঢুকে পড়েছে আর একজন সিকিউরিটিকে সেখানে ইনজেকশন লাগিয়ে দিয়ে অজ্ঞান করে দেয়। সেখানে আরেকজন সিকিউরিটি পেছন থেকে দৌড়ে আসা শুরু করলে অ্যালেক্স তার ঘাড়েও ইনজেকশন পুশ করে দেয় আর সেই সিকিউরিটিকেও ডাউন করে দেয়। তারপর তারা ওই জায়গা থেকে লিফটে করে পেন্টিং যেই ফ্লোরে রয়েছে সেই দিকে উঠতে থাকে। লিফটের মাঝপথেই কিছু সিকিউরিটি তাদের লিফট থামিয়ে দেয় আর তারাও সেই লিফটের মধ্যে উঠতে থাকে। তবে এখানে অ্যালেক্স এবং ক্লোই তাদের কিছুই বুঝতে দেয় না যে তারা এখানে কি করতে এসেছে। সেখানে তারা একদম নর্মাল ভাবে ভিজিটরে বিহেভ করতে থাকে। এভাবে এই যাত্রায় বেঁচে ফেরার পরে যেই রুমে পেন্টিং রয়েছে তারা সরাসরি সেই রুমে চলে আসে আর সেখানে এসে দুজন গার্ডকে বসে থাকতে দেখতে পায়। এবার কোনো সুযোগ না দিয়েই অ্যালেক্স এক লাথি মেরে দুজনের ঘাড় ভেঙে দেয়। তারপর ক্লোই সেই পেন্টিং এর সামনে যেয়ে দাঁড়ায়। এদিকে যখন ক্লোই পেন্টিংটি আস্তে আস্তে দেয়াল থেকে খুলে নেওয়ার চেষ্টা করছিল, ঠিক ওই সময়ে অ্যালেক্স লাশগুলোকে সাইডে সরিয়ে গুম করতে থাকে। ঠিক ওই সময়ে ওই রুমের মধ্যে আরো একজন সিকিউরিটি চলে আসে। তবে এখানে আমরা জানতে পারি যে সে কোনো সিকিউরিটি নয়, বরং সে ছিল একজন ভিজিটর। সেই লোকটি উল্টা ক্লোইকে সিকিউরিটি মনে করে ওই জায়গা থেকে চলে আসে। পেন্টিংটি পুরোপুরিভাবে দেয়াল থেকে খুলে নেওয়া হয়। এবার তাদের বাইরে বের হওয়ার পালা। ঠিক ওই সময়ে আমরা বিল্ডিং এর বাইরে ফিলিপ নামের লোককে দেখতে পাই যে বিনামূল্যেই সকল মানুষকে বার্গার বিতরণ শুরু করেছে। আর এই ফ্রি বার্গারের লোভে সেখানের আশেপাশের সকল মানুষজন এসে বিল্ডিং এর সামনে জমায়েত হতে শুরু করেছে। যখন বিল্ডিং এর সিকিউরিটিরা সেই জনসমাগম সামলাতে ব্যস্ত, এবার এই সুযোগে ক্লোই এবং অ্যালেক্স সেই পেন্টিং নিয়ে বিল্ডিং এর বিপরীত দরজা দিয়ে আরামসে বেরিয়ে আসে। সফলভাবে পেন্টিং চুরি করার পরে এবার ক্লোই তাকে বলতে থাকে যে এটাই হচ্ছে আমাদের জীবনের শেষ মিশন, কারণ আমি চাই না আমার অনাগত বাচ্চা আমার এই খারাপ জগতের সাথে জড়িয়ে পড়ুক। এই কথাগুলো বলে সে অ্যালেক্সকে বলতে থাকে যে এই পেন্টিংটি নিয়ে আমি যাব গডমাদারকে ফিরিয়ে দিতে। যদি গডমাদার বা তার ছেলেপেলেরা আমাদের সাথে গ্যাঞ্জাম করতে আসে তবে তোকে বলা থাকলো এক একজনের খুলি উড়িয়ে দিবি, এমনকি তাদেরকে মারতে যেয়ে যদি আমাকেও শুট করতে হয় তবুও তুই কোনো দ্বিধাবোধ করবি না। আর প্ল্যান মোতাবেক পরের দিন অ্যালেক্স তার স্নাইপার নিয়ে পজিশন নেয় গডমাদারের অপর পাশের একটি বিল্ডিং এর মধ্যে। এরপরে সে তার স্নাইপার কিউবে এক একজনের পজিশন ডিটেক্ট করতে থাকে আর ক্লোইর সিগন্যালের জন্য অপেক্ষা করতে থাকে। ক্লোই গডমাদারের কাছে যায় আর সেই পেন্টিংটি তাকে বুঝিয়ে দেয়। এরপর ক্লোই গডমাদারকে বলতে থাকে যে সে আর এই টিমের সাথে কাজ করতে পারবে না, কারণ সে বর্তমানে প্রেগন্যান্ট আর এই কারণেই সে চায় যে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে। কিন্তু তার এই কথা শুনে গডমাদার বলতে থাকে যে কোনোভাবেই সে এই এজেন্সি ছাড়তে পারবে না। যদি সে এই এজেন্সি ছাড়ার জন্য আর দ্বিতীয়বার বলে তবে তার পেটে থাকা বাচ্চাকে সে মেরে ফেলবে, এমনকি তার নিজেরও প্রাণ হারাতে হবে। গডমাদার এই কথা বলার সাথে সাথে অন্যদিকে স্নাইপার নিয়ে বসে থাকা অ্যালেক্স ক্লোইর কোনো সিগন্যাল ছাড়াই পর্দার আড়াল থেকে এক শট নেয় গডমাদারের এক সিকিউরিটির পেট বরাবর। এমন এক স্নাইপার শট দেখে গডমাদারের গলা শুকিয়ে যায় আর সে এটা বুঝতে পারে যে এখানে ক্লোই একা নয়, বরং তার সাথে এখানে অ্যালেক্সও রয়েছে যে স্নাইপার নিয়ে দূরে থেকে তার দিকে টার্গেট করে বসে রয়েছে। কিন্তু এখানে দেখা যায় যে গডমাদার নিজেকে সেভ করার কোনো সুযোগই পায়নি। সে গডমাদারকে কোনো সুযোগ না দিয়েই তার স্নাইপার লোড করে নিয়ে আরো এক শট নেয় গডমাদারের পিঠ বরাবর, কারণ অ্যালেক্স বুঝে গেছে যে এই বেটি গডমাদার বেঁচে থাকলে তাদের মতো আরো নিরীহ মেয়েদেরকে ধরে এনে তার এজেন্সিতে কাজ করাবে। ফলে আজকের এই সুযোগ সে কোনোভাবে হাতছাড়া করতে চায়নি। ভিতরে স্নাইপার শটের আওয়াজে বাইরে থাকা গার্ডগুলো বিল্ডিং এর উপরের দিকে উঠে যেতে থাকে আর ঠিক ওই সময়ে আমরা রাস্তার মধ্যে স্যামকে একটি গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। যখন সিকিউরিটিরা ওপরে আসতে থাকে বাইরে থেকে অ্যালেক্স ক্লোইকে ওই জায়গা থেকে সরে আসতে বলে, কিন্তু এখানে ক্লোই কোনো সাড়া শব্দ না দিয়ে ওই জায়গাতেই দাঁড়িয়ে থাকে। এই কাহিনী দেখে অ্যালেক্স তার পজিশন চেঞ্জ করে স্নাইপার দিয়ে এক একজন সিকিউরিটির খুলি উড়িয়ে দিতে থাকে। কিন্তু সেখানে আরো সিকিউরিটি আসা শুরু করলে অ্যালেক্স তার স্নাইপার দিয়ে তাদেরকে মেরে শেষ করতে পারছিল না, বরং উল্টা সেই সিকিউরিটিরাই অবশেষে অ্যালেক্সের লোকেশন ডিটেক্ট করে ফেলে আর তারা অ্যালেক্সের দিকে ফায়ার করতে শুরু করে। অ্যালেক্সও কাউন্টার অ্যাটাক করতে করতে তার স্নাইপার দিয়ে সিকিউরিটিদেরকে মাটিতে ফেলে দিতে থাকে আর চেঁচিয়ে ক্লোইকে বলতে থাকে যে দ্রুত ওই জায়গা থেকে নিচে নেমে আসার জন্য। কিন্তু এবার ক্লোই তাকে জানায় যে সে এই জায়গাতে স্বেচ্ছায় আত্মসমর্পণ করবে, বরং সে অ্যালেক্স এবং স্যামকে এই জায়গা থেকে সরে যেতে বলে। কিছুক্ষণের মধ্যে দেখা যায় সেখানে সশস্ত্র একটি স্কোয়াড টিম চলে আসে আর বিল্ডিং ঘিরে নিয়ে তারা বিল্ডিং এর ভেতরে উঠে যেতে থাকে। বিল্ডিং এর মধ্যে যাওয়ার পরে তারা ক্লোইকে দেখতে পায় আর তাকে কোনো রকম সুযোগ না দিয়েই শুট করে মাটিতে ফেলে দেয়। ক্লোইর এই কাজের জন্য তাদের পুরো মিশনের প্ল্যান ভেস্তে যায়। যখন অ্যালেক্স দেখতে পায় যে স্কোয়াড ফোর্স ক্লোইকে শুট করে মেরে ফেলেছে, এবার সে নিজেকে বাঁচাতে স্নাইপার ফেলে দিয়ে বিল্ডিং থেকে দ্রুত নিচে নেমে আসতে থাকে। আর এদিকে নিচে দাঁড়িয়ে থাকা স্যাম যখন দেখতে পায় যে স্কোয়াড ফোর্সের সদস্যরা বিল্ডিং এর ভেতরে থেকে ক্লোইর ডেড বডি বাইরে বের করে আনছে, এই কাহিনী দেখে সে কান্নায় ভেঙে পড়তে থাকে। আর এখানে এই ঘটনার মধ্যে দিয়েই তাদের তিনজনের বন্ধুত্ব এখানেই শেষ হয়ে যায়। মুভির একদম লাস্টে বেশ কয়েক বছর পরের একটি সিন দেখানো হয়, যেখানে দেখা যায় যে একদিন স্যাম দেখা করতে আসে অ্যালেক্সের কাছে। স্যাম এসে অ্যালেক্সকে তাদের শহর থেকে বেশ কয়েক শত কিলোমিটার দূরের একটি পাহাড়ের মধ্যে নিয়ে আসে। আর এখানে আমরা ক্লোইকে দেখতে পাই যে তার মেয়েকে নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছে। আর এখন তার মেয়েটিও বেশ বড় হয়ে গেছে। এত বছর পর তার পুরান বান্ধবীকে জীবিত দেখে অ্যালেক্স কান্নায় ভেঙে পড়তে থাকে আর সাথে সাথে ক্লোইকে তার বুকে জড়িয়ে ধরে। আর এখানে আমরা জানতে পারি যে সেদিনের এই স্কোয়াড ফোর্সের পুরো ঘটনাটাই ছিল একটি সাজানো নাটক। আর সেই স্কোয়াড ফোর্সের লোকগুলো ছিল ক্লোইর নিজের লোক। সে সে এই সকল অ্যাসাসিনদের থেকে তার মেয়েকে রক্ষা করার জন্য নিজেকে হত্যা করার নাটক সাজিয়েছিল। আর এখানে তাদের তিন বান্ধবীর আবারও মিল হয়। আর এই সুন্দর মুহূর্ত দিয়ে এই মুভিটি এখানেই শেষ হয়। দীর্ঘদিন অন্য কাজে ব্যস্ত থাকার জন্য তোমাদের জন্য এই চ্যানেলে ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, তবে টেনশনের কোনো কারণ নাই। এখন থেকে তিনটি চ্যানেলেই রেগুলার ভিডিও পেতে যাচ্ছ, তাই যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এরপরে আসছে মারদাঙ্গা এবং